আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিম্নবর্ণিত 22টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল সহকারী এস্টেট অফিসার, পদের সংখ্যা রয়েছে ১টি। ২ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী পুর, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৩ নম্বর পদটি রয়েছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৪ নম্বর পদটি রয়েছে ফোরম্যান, পদের সংখ্যা রয়েছে ৪টি। ৫ নম্বর পদটি রয়েছে প্রোটোকল সহকারী, পদের সংখ্যা রয়েছে ১টি। ৬ নম্বর পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। ৭ নম্বর পদটি হচ্ছে সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে ১১টি। ৮ নম্বর পদটি রয়েছে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, পদের সংখ্যা রয়েছে ১০টি। ৯ নম্বর পদটি হচ্ছে টেসার, পদের সংখ্যা রয়েছে ৬টি। ১০ নম্বর পদটি হচ্ছে যানবাহন পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ৬টি। ১১ নম্বর পদটি রয়েছে ওয়ার্ডের সেক্রেটারি, পদের সংখ্যা রয়েছে ২৩টি। ১২ নম্বর পদটি রয়েছে ক্রোকি অফিসার মানে ওয়ারেন্ট অফিসার, পদের সংখ্যা রয়েছে ১০টি। ১৩ নম্বর পদ রয়েছে সহকারী কোষাধ্যক্ষ, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৪ নম্বর পদ রয়েছে পোদ্দার, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৫ নম্বর পদ রয়েছে দলপতি, পদের সংখ্যা রয়েছে ৮টি। ১৬ নম্বর পদ রয়েছে নথি সহকারী, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৭ নম্বর পদ রয়েছে নথি রক্ষক, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৮ নম্বর পদ রয়েছে নকল নবিশ, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৯ নম্বর পদ রয়েছে ভান্ডার সহকারী, পদের সংখ্যা রয়েছে ১টি। ২০ নম্বর পদ হচ্ছে সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ৬টি। ২১ নম্বর পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে ১৯টি। এবং সর্বশেষ ২২ নম্বর পদ রয়েছে বাজার পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ৮ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনি সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ৯টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৩০ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১১টা ৫৯ মিনিটে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা এবং ৪ থেকে ২২ নং ক্রমিকের পদ জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। তো নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, ফলাফল এবং অন্যান্য যে কোনো ধরনের তথ্য আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দুটি দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ LLB degree, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশলের ডিপ্লোমা থাকতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশলের ডিপ্লোমা এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপের সর্বনিম্ন গতি হইবে নিম্নরূপ যথা বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ।
7 নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সার্ভে ট্রেড কোর্স সার্টিফিকেট এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 8 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। 10 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। 12 নম্বর পদেও কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। 13 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 14 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 15 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। 16 নম্বর পদেও কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 17 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা হলে আবেদন করতে পারবেন। 18 নম্বর পদে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 19 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 20 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। 21 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি অথবা সমমান পাশে এটিতে আবেদন করতে পারবেন। সর্বশেষ 22 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, যে সকল পদের আবেদনটি করবেন। আশা করি আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।